আবারও একবার welcome জানাই bong_helpline ইউটিউব চ্যানেলে। আজকে কিন্তু আবারও আমরা একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওর যে মেন কথা হলো সেই কথাটি এখন তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো West Bengal Board of Primary Education, তোমরা জানো যে কিছুদিন আগেই কিন্তু 2017 এবং 2014 যে টেট pass candidate রয়েছে তাদের পাস মার্কস সহ তাদের কিন্তু যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট তারা পাবলিশ করে দিয়েছিল এবং পাবলিশ করার পরেই কিন্তু বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন খবরের চ্যানেল এবং বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু একটি ইস্যু তৈরি করেছিল, যার মধ্যে তারা বলেছিল যে West Bengal Board of Primary Education যে রেজাল্ট পাবলিশ করেছে সেইখানে তারা কিন্তু অনেক কিছু ভুলভাল করেছে। তার মধ্যে যেমন রয়েছে কিছু মন্ত্রীর নাম, সরকারি কর্মীর নাম। তো সেই সমস্ত সমস্যার সমাধান করতে গিয়েই কিন্তু আজকে তারা একটি নতুন নোটিফিকেশন বের করেছে এবং এই নোটিফিকেশনের মধ্যে কিন্তু তারা ক্লিয়ার করে দিয়েছে যে এই যে নামগুলি রয়েছে এই নামগুলি কিন্তু কোনো সরকারি কর্মদক্ষের নয় বা কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নয়। এই নামগুলি কিন্তু এইখানে তারা ডিটেলস সহ বের করে দিয়েছে। তোমরা চাইলে এইখানে নিচে এসে কিন্তু দেখতে পারো। তো এইখানে কিন্তু সবার প্রথমে মমতা ব্যানার্জির নাম আসছে এবং এইখানে ফাদার্স নেম, মোবাইল নাম্বার এবং তাদের রিমার্কও কিন্তু দেওয়া রয়েছে, তাদের কাস্ট দেওয়া রয়েছে, মিডিয়াম দেওয়া রয়েছে এবং তাদের রোল নাম্বারও কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। সেমভাবে দিলীপ ঘোষ রয়েছে, সুজন চক্রবর্তী রয়েছে, গৌতম পাল রয়েছে, অমিত শাহ রয়েছে, পুষ্পা রয়েছে এবং কুণাল ঘোষ রয়েছে, তার সঙ্গে কিন্তু পার্থ চ্যাটার্জিও রয়েছে। তো এই যে নামগুলি, এই নামগুলি নিয়ে কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন খবরের চ্যানেলে ভুলভাল তথ্য তারা ছড়াচ্ছিল এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছিল। অরিজিনাল তথ্য না নিয়ে বা অরিজিনাল খোঁজ খবর না নিয়েই কিন্তু তারা প্রতিনিয়ত খবর করে যাচ্ছিল এবং প্রতিনিয়ত মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলছিল এবং সেই সমস্যার সমাধান করে দিয়েছে আজকে West Bengal Board of Primary Education. তো এই নামের মধ্যে তোমরা যারা রয়েছে তারা অবশ্যই কিন্তু এই লিস্টটি একবার চেক করে নেবে যে তোমাদের নাম রয়েছে কি না। এবং আমি অবশ্যই বলবো 2014 যে পাস যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে যারা 82 নম্বর পেয়ে পাশ করেছে তাদের জন্য কিন্তু নতুন একটি নির্দেশিকা বের হয়েছিল এবং সেই নির্দেশিকা নিয়ে কিন্তু আমরা অলরেডি একটি ভিডিও বানিয়ে দিয়েছি। তোমরা চাইলে উপরের যে I button রয়েছে আই বাটনে ক্লিক করে সেই ভিডিও দেখে নিতে পারো, যেইখানে কিন্তু তোমাদের কী কী ডকুমেন্টস জমা করতে হবে, কত তারিখের মধ্যে, সব কিছুই আমরা ক্লিয়ার করে সব কিছুই কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো অবশ্যই সেই ভিডিওটি একবার দেখবে এবং এরপরে যদি তোমাদের কোনো রকমের হেল্প লাগে অবশ্যই তোমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওর মধ্যে গিয়ে কমেন্ট করতে পারো, আমরা কমেন্টের কিন্তু অ্যান্সার দেবো। অথবা আমাদের ফেসবুক পেজ বং হেল্পলাইনে গিয়ে কিন্তু তোমরা আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারো এবং সেইখানেও কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে আমাদের যে কোনো কোশ্চেন করতে পারো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবে না। তো দেখা হবে আরও এরকম একটি ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।